গ্রামীণ এই মেলা মানেই আনন্দ আর আনন্দমুখর দিন। হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতোই আবারও থাকছে মেলা নিয়ে ভিডিও। মেলাগুলো হয়তো বসে নদীর ধারে অথবা মাঠে। মেলার এই প্রান্তে দেখতে পাচ্ছি যে মেয়েদের জুয়েলারি শপ, এখানে মেয়েদের অনেকটাই ভিড় ছিল, সেজন্য ঠিকভাবে ভিডিওটা করতে পারিনি। আর যেহেতু সন্ধ্যার পর হয়ে গেছে, সেভাবে লাইটিংটাও কম আসছে, আর লাইটিংয়ের সমস্যা হতে পারে। বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর একটা লাইক দিয়ে দিবে। এখানে অনেক জুয়েলারি আইটেম আছে যেগুলো ট্রেডিশনাল, সচরাচর পাওয়া যায় না, মেলাতেই পাওয়া যায়। এখানে আরেকটি দোকান দেখলাম যেগুলো কাঠের নাম ফলক, বিভিন্ন নাম, তো এগুলো শেষ হয়ে গিয়েছিল।
আসো ওইদিকে আসো। কই স্পাইডারম্যান?
আর এখানে আছে বাচ্চাদের খেলনার দোকান, বিভিন্ন ধরনের খেলনা আছে। আর এখানেও বাচ্চাদের অনেকটাই ভিড় ছিল। এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের আচারের দোকান। এই মেলাটি বসেছে রেল লাইনের পাশে। আর এই মেলায় আসতে আমার অনেক দেরি হয়ে গেল, সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ অন্ধকার। এখানে যেহেতু কারেন্ট ছিল না, কারেন্টের কোনো ব্যবস্থা নেই, তো এখানে রেল লাইনের পাশে অনেকে দোকানপাট নিয়ে বসেছে। মেলা মানেই মিষ্টি জিলাপি, তো আর খেলনা, বাচ্চাদের খেলনার দোকান তো দেখতেই পাচ্ছ। আর এদিকে আছে ভেলপুরি, যেটা
120 আর 20 140। 30 টাকা ভাইয়া।
এক একটা এক একদম ভাই, কোনটা নিবো বলেন? চিকন মোটা আছে। 120 টাকা, 110 টাকা রাখবো, দামাদামি না করলে। 120 টাকা দেবেন। লিপস্টিক 100 আর এটা 20, 120, 120 টাকা। আর জায়গায় দিলে আপনার 220 টাকা, 340 টাকা। এটা দিলাম। 120 টাকা ভাই।
আর মেলা মানেই তো বাতাসা হবে, যেমন হাতি ঘোড়া দেখতে পাচ্ছ যে এখানে হাতি ঘোড়ার অনেকটাই বাতাসা দেখতে পাচ্ছি।
হাত পাখাগুলো কত করে? হাত পাখা কত করে? কত করে এগুলেন? 60 টাকা।
গ্রামীণ এই মেলাগুলো গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে বন্ধুরা। তো সচরাচর এই মেলাগুলো হয় না, বিশেষ করে বৈশাখ অথবা বিভিন্ন সময় এই বৈশাখ উপলক্ষে অথবা বিভিন্ন সময় এই মেলাগুলো বসে। আর নির্ধারিত সময়ের মধ্যেই এই মেলাগুলো বসে এবং শেষ হয়ে যায়।
160, 160 বেচ পানছি এখন 160 না, আপনি যদি নেন একদম 150।
এ ধরনের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই ফলো করবে বন্ধুরা। তো সবাই ভালো থেকো। আজকে শেষ করছি আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।